Hello guys, welcome back to my channel Rusha's Vlog-এ আরও একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের দীঘাতে ডে 2, আর সকাল থেকে দেখো দীঘার ওয়েদারটা কীরকম, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো এখন ওই সকাল 5টা কি 5:30 এরকম হবে সময় ঘড়ির কাঁটায়। তো আমি একটুখানি ব্যালকনি থেকে দেখো ক্যামেরাবন্দি করে নিলাম, বাইরের ওয়েদারটা কিন্তু জাস্ট অসাধারণ। তো একেই তো সমুদ্রের পাড়, তার মধ্যে এরকম সুন্দর বৃষ্টি হচ্ছে, তো একটা অন্যরকমই কিন্তু মনে হচ্ছিল। তো যাই হোক, সুমন আর মাম্মাম কিন্তু রুমে শুয়েছিল, আর এদিকে আমি ছাড়লাম আমার কাজগুলো। তো আমি এখানে দেখো জল আর কি মাম্মামের যে দুধের বোতল রয়েছে, জলের বোতল, সেগুলো সব ধুয়ে নিচ্ছিলাম। আর এই হোটেলের না একটা সুবিধা হচ্ছে গিয়ে প্রত্যেকটা রুমের পাশেই দেখো এরকমভাবে একটা করে জলের অ্যাকোয়াগার্ড রয়েছে, যেখান থেকে কিন্তু আমি বাচ্চা যাবতীয় জলের মানে জিনিসপত্র, বোতল, ফিডিং বোতল, এগুলো ধোয়া সব কিছু, এমনকি ওর খাবার বানানোর জলটাও কিন্তু আমি এখান থেকে নিয়েছি, মানে আমার কোনো রকম সমস্যা হয়নি। তো এটা খুব সুন্দর একটা ফেসিলিটি। তারপর দেখো এটা একটু বেলার দিকে মামাম ঘুম থেকে উঠে পড়ার পর মামামকে একেবারে স্নান করিয়ে জামা পরিয়ে দেখো রেডি করে দিয়েছি।
কোনটা? এই যে মামাম দেখাচ্ছে দেখো। আর এই হোটেলটা থেকে এত সুন্দর ভিউ, আমরা রয়েছি হচ্ছে পাঁচতলায়, এত দারুণ ভিউ। এটা আমাদের ফ্রন্ট ব্যালকনিটা, অসাধারণ ভিউ। দেখো কতটা সুন্দর লাগছে। সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু এখন বৃষ্টি নেই, একদম প্রচণ্ড রোদ্দুর উঠেছে, ঝাঁ চকচকে ওয়েদার। আর আমরা এখন একটুখানি বেরোচ্ছি। সুমনও রেডি হয়ে চলে এসছে। এই যে বাবা, ম্যাচ ম্যাচ। ও তোমার কাছে কিছুতেই যাবে না।
আজকে সকালবেলায় দেখো একটু অন্যরকম ব্রেকফাস্ট করলাম, হিং কচুরি আর তার সাথে গরম গরম ঘুগনি। তো এটা খাওয়া আর কি কমপ্লিট করে দেখো একটুখানি নিউ digha সি বিচে যাবো বলে আমরা বেরোলাম। আর দীঘার মধ্যে না একটা জিনিস আমি বুঝলাম, সেটা হচ্ছে গিয়ে এই যে টোটোওয়ালা আর অটোওয়ালাদের মধ্যে কিন্তু একটা বিশাল সংঘর্ষ ওইখানে। তো আমরা এই যে নিউ digha থেকে আর কি গেলাম, olddigha থেকে newdigha গেলাম, এইটুখানি দূরত্ব। যেহেতু আমরা তিনজন ছিলাম তার জন্য কিন্তু পুরোটাই রিজার্ভ করে যেতে হলো। আর তার জন্য ওরা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিল 100 টাকা, মানে শুধু যাওয়ার ভাড়া, আবার আসার ভাড়া কিন্তু সেম, মানে আবার 100 টাকা, এরকম কিন্তু হয়। কিন্তু যদি আমরা শেয়ারে যাই সেক্ষেত্রে কিন্তু ওরা 20 টাকা করে ভাড়া নেয়। আর এখানে দেখো যেতে যেতে দেখতে পেলাম যে জগন্নাথ মন্দিরের কাজটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আগেরবার যখন দীঘাতে গেছিলাম তখন দেখছিলাম মন্দিরের কাজ কিন্তু এতটা হয়নি, বাট এবার দেখলাম যে অনেকটাই হয়ে গেছে।
2025 সালের জানুয়ারি মাসে নাকি এই মন্দিরটা উদ্বোধন হবে। তো যেতে যেতে আর কি টোটো দাদার সাথে কথা বলতে বলতে যাচ্ছিলাম, তো ওনার কাছ থেকে আর কি জানতে পারলাম। তারপরে এই দেখো আমরা চলে এসেছি নিউ digha সি বিচে। আর এইখানে আসার পর আমি মামামকে নিয়ে একটুখানি দৌড়াদৌড়ি করলাম। আর দৌড়াদৌড়ি করতে গিয়ে জানো তো মামাম না পড়েও গেছিলো, আর ঠোঁটটা আর হাতটা অনেকটা কেটেও গেছিলো, কিন্তু কিছু অসুবিধা হয়নি, তো আবার সাথে সাথে ঠিকঠাকও হয়ে গেছে।
যাবে।
এই জল আসছে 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 আসছে, জোরে আসছে এবার। এই জল এসছে, সাগর জল আসছে, সাগরের জল আসছে, ইয়ে সাগরের জল রুষার পায়ে আসছে।
মামাম কিন্তু আজকে সুমনের সাথে খুব মজা করে সমুদ্রের জলে স্নান করেছে। তো আমরা আর কি নিউ digha সি বিচে কিছুক্ষণ বসে তারপরে একটু ডাব খেয়ে আর মামাম একটু আইসক্রিম খেয়েছিল। তারপরে আমরা চলে এসেছিলাম olddigha সি বিচে। যেহেতু আমাদের হোটেলটা ছিল সমুদ্রের একেবারেই কাছাকাছি, তো এখানে আর কি সুমন আর মামাম স্নান করেছে, আর আমি একটুখানি ওদেরকে ক্যামেরা বন্দি করেছি, বাট আমিও পরে কিন্তু একটুখানি পা ভিজিয়েছিলাম। তো দেখো এখানে ওরা কতটা মজা করছে। আর মামাম কিন্তু আগের বছর যখন দীঘাতে এসেছিলো তখন কিন্তু অতটা বুঝতে পারতো না, বাট এবার কিন্তু ব্যাপারটা খুব সুন্দর করে বুঝতে পারছে। তো যাই হোক, দেখো আজকেও জল কতটা বেশি। তো এই প্রথম তো দিন আমরা নামতেই পারিনি, যেহেতু জল অনেকটাই বেশি ছিল, কিন্তু আজকে কিন্তু একটুখানি পা আর কি ভেজাতে পেরেছি। তারপর তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে দেখো বিকালবেলায় বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের হোটেলটা যেহেতু একেবারে মার্কেটের মধ্যেই, তো এখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটি করলাম। আর কেনাকাটি বলতে আমি 3-4টে ক্লিপ নিয়েছি আর মামামের জন্য একটা খুব সুন্দর স্টোন দেওয়া হেয়ার ব্যান্ড তোমাদের বাড়িতে গেলে পরে দেখাবো, ব্যাস এইটুখানি, আর কিন্তু কোনো কিচ্ছু না। তার কারণ হচ্ছে কি আগের বার দীঘাতে গিয়ে প্রচুর জিনিস কিনেছিলাম, তোমাদের তো বললাম, সেগুলোও কিন্তু এখনও অবধি সত্যি কথা বলতে গেলে বার করা হয়নি। তার জন্য এবার আর কোনো কিচ্ছু কেনাকাটি করিনি, মানে যেটুখানি যা দরকার সেটুখানি। তারপর দেখো চলে এসেছিলাম আমরা ঢেউ সাগরে। তো এটা নিয়ে তোমাদের কিন্তু বন্ধুরা অনেক কিছু ইনফরমেশন দেবো। এটা একটা নতুন পার্কই বলবো, যেটা হচ্ছে নিউ digha সি বিচ থেকে একটু আগে, মানে নিউ digha সি বিচ থেকে 5 থেকে 10 মিনিটের দূরত্বে। আর এই জায়গাটা কিন্তু দীঘাতে একদমই নতুন ওপেনিং হয়েছে dheusagar। আর এখানে ঢুকতে না নিচ্ছে হচ্ছে 10 টাকা প্রবেশ মূল্য ভেতরে ঢুকতে। তারপর এর ভেতরে অনেক কিছু আছে, চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখো ঢুকতেই কিন্তু এন্ট্রেন্সে এরকম বড় বড় 4টে জিরাফ রয়েছে, যেখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা প্রচুর সেলফি তুলতে পারবে। মামামকে একটুখানি দেখাচ্ছিলাম, আর এখানে দাঁড়িয়ে কিন্তু আমরাও বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি। তারপর এর ভেতরের যে মেন গেট রয়েছে সেখান থেকে ভেতরে যাওয়ার জন্য কিন্তু টয় ট্রেন পাওয়া যায়, যার মূল্য ওরা নেয় মাত্র 10 টাকা। আর তোমরা কিন্তু ট্রেনে বসার পর ওরা কিন্তু টিকিটটা তখনই ট্রেনের মধ্যে কেটে দেয়। তো এই হচ্ছে গিয়ে সেই ট্রেন। তো মামামের কিন্তু ভাড়া লাগেনি, এমনকি ঢেউসাগরে ঢুকতেও কিন্তু 5 বছরের নিচে যাদের বয়স তাদের কিন্তু ভাড়া এরা নেয় না। তো এখানে কিন্তু ট্রেনে দেখো আমরা টিকিট কেটে নিয়েছি, আমার আর সুমনের 10 10 20 টাকা। আর এখানে কিন্তু তোমরা দেখো টয় ট্রেনে করে যাওয়ার সময় প্রচুর জিনিস দেখতে পারবে। আর আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা যদি ঢেউসাগরে যাও অবশ্যই কিন্তু বিকাল বিকাল বেরিয়ে যেও, তার কারণ এর ভেতরটা প্রচুর লাইটিং দিয়ে দেখো সাজানো, আর বাচ্চারা কিন্তু ব্যাপারটা প্রচণ্ড বেশি এনজয় করবে। আর দিনের বেলায় গেলে কিন্তু তোমরা এই লাইটিংগুলো মিস করে যাবে। আমি অলরেডি মিনি ব্লগ দিয়েছি, তাতে কিন্তু আমি তোমাদেরকে জানিয়েছি। আর এর ভেতরে দেখো প্রচুর আর কি খাবারের দোকান রয়েছে, বিভিন্ন রকমের আইসক্রিমের স্টল রয়েছে, ফুচকা, সমস্ত রকমের খাবার রয়েছে, পেস্ট্রির দোকান রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর এর ভেতরে দেখো একটা লেকও রয়েছে, এখানে কিন্তু বোটিংও হয়, তোমরা চাইলে এখানে বোটিংও করতে পারবে। দেখো কত খাবার দাবারের দোকান। আর এর ভেতরে কিন্তু রয়েছে বাচ্চাদের প্রচুর খেলনা, মানে ইলেকট্রিক্স খেলনা, যেগুলো কিন্তু চড়তে তোমাদের কিছু টাকা দিতে লাগবে, তার বিনিময়ে কিন্তু তোমরা বাচ্চাদেরকে সেগুলো চড়িয়ে দিতে পারবে। দেখো এইখানটায় এসে কিন্তু ট্রেনটা আমাদেরকে দাঁড় করিয়ে দিল, মানে মেন গেট থেকে এতটা দূর অবধি কিন্তু ট্রেনটা আসে, তারপর কিন্তু আর আসে না। তো টয় ট্রেনে দেখো যেতে যেতে এগুলো আমি ক্যামেরাবন্দি করেছি, আর আমি যতটা ইনফরমেশান পেয়েছি ততটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে শুনো, আশা করি তোমরা অনেকটাই কিন্তু হেল্পফুল হবে। তো দেখো এখানে আসার পর আমরা ট্রেন থেকে নেমে একটুখানি সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম। আর এই জায়গাটা দেখো কতটা কালারফুল। আর এখানে যে আশেপাশের জায়গাগুলো দেখছো ওখানে না প্রচুর আর কি অ্যানিমেলস রয়েছে, বার্ড রয়েছে, তাদের স্ট্যাচু রয়েছে। কিন্তু যেহেতু রাত্রেবেলা অন্ধকার, আমি কিন্তু ক্যামেরাবন্দি করতে পারিনি, কিন্তু আমরা নিজেরা দেখেছি। আর এইগুলো কিন্তু তোমরা আবার দিনের বেলায় গেলে পরে ভালোভাবে দেখতে পারবে। তো এখানে আসার পর এই দেখো তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিই। দেখো এই যে এখানে দেখো এরকম বক রয়েছে, জলের মধ্যে অনেক মাছ রয়েছে, তারপর একটা দেখো এরকম সাঁকো রয়েছে। আমরা ওই দিকটায় আর যাইনি যেহেতু অন্ধকার ছিল। আর এই সামনের দিকে দেখো রয়েছে একটা বিশাল বড় পানকৌড়ি। তো এখানে দাঁড়িয়ে দেখছিলাম অনেকে রিলস বানাচ্ছিল, ফটো তুলছিল। এই জায়গাটা কিন্তু বেশ জাঁকজমকপূর্ণ। আর ঠিক তার পেছনেই রয়েছে স্নান করার জায়গা। হ্যাঁ, আর তোমরা কিন্তু অবশ্যই দিনের বেলায় আসলে এখানে স্নান করতে পারবে, রাত্রেবেলায় কিন্তু এই দিকটায় যেতে দেয় না, বন্ধ করে দেয়। তো এখানে কিন্তু ডিজে হচ্ছিল, মানে গান হচ্ছিল। তো এখানে আর কি দেখো মাম্মা সুমন নাচানাচি করছিল। আর এখানে দেখো রয়েছে অনেক ছোট ছোট প্রাণী। তো এখানে র্যাবিট ছিল, ছোট ছোট পাখি ছিল, হাঁস ছিল। তো মাম্মামকে সেগুলোই আর কি দেখাচ্ছিলাম দেখো খাঁচার মধ্যে। আর ছোট ছোট বাচ্চারা না এই জিনিসগুলো দেখতে কিন্তু প্রচণ্ডই আর কি পছন্দ করে। তো মাম্মামকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখো দেখালাম। আর এই জায়গাটায় না খুব বাজে একটা স্মেলও আসছিল, তার জন্য ঠিকঠাক করে ভিডিও আর কি করতে পারছিলাম না।
dheusagar এর ভেতরে দেখো এই ধরনের কিন্তু অনেক ছোট ছোট ট্রেন পাওয়া যায়, যেগুলোর ভাড়া নেয় হচ্ছে 50 টাকার মতো। আর এই ট্রেনগুলো করে কিন্তু তোমরা পুরো dheusagarটা চাইলে ঘুরে দেখতে পারবে। আমরাও কিন্তু এই ট্রেনে করেই পুরো dheusagarটা আর কি ঘুরে ঘুরে দেখেছি, যেহেতু জায়গাটা অনেকটাই আর কি বড়, মানে পুরো এরিয়াটা। তারপর দেখো মামামকে নিয়ে চলে এসেছিলাম গাড়ি চড়াবো বলে। তো এই জায়গায় না প্রচুর বাচ্চাদের খেলা, মানে বিভিন্ন রকমের ইলেকট্রিক্স গেম রয়েছে, ছোটো ছোটো বাচ্চাদের দেখো কার রয়েছে, তো এগুলো রয়েছে। তো এগুলোর বিভিন্ন রকমের প্রাইস রয়েছে। মাম্মাম এই ছোটো ছোটো ট্রেনগুলো চড়েছিল, এই যে এই গাড়িটা চড়েছিল আর হাম্পি ট্রেন চড়েছিল। তো এগুলো 30 রুপিস 40 রুপিস এরকম করে নিয়েছে। আর এগুলো কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যায় না, একই জায়গাতে দাঁড়িয়ে থাকে, মিউজিক হয়, তার সাথে সাথে কিন্তু লাইট জ্বলে, ব্যাস এইটুখানি, মানে আপ অ্যান্ড ডাউন হয়, মানে ছোটো ছোটো গাড়িগুলো আপ অ্যান্ড ডাউন হয়, আর এর থেকে বেশি কিন্তু না। কিন্তু বড় গাড়িগুলো এদিক ওদিক যায়, ছোটো গাড়িগুলো কিন্তু এরকমই হয়। তো মামাম খুব মজা করে দেখো এই গাড়িগুলো চড়েছে। তো এইখানে কিন্তু প্রচুর গাড়ি রয়েছে। আর এখানে কিন্তু শুধুমাত্র বাচ্চাদেরই অ্যালাউ করে, ভেতরে কিন্তু মানে বড় কোনো পার্সন আর কি অ্যালাউ করে না এরা। তারপর দেখো এখান থেকে বেরিয়ে আমরা মেন গেট অবধি যাওয়ার সময় কিন্তু আবারও আর কি ট্রেনে উঠেছিলাম। আর যাওয়ার সময় না ট্রেনগুলোর মধ্যে একটু শেষের দিকে বসছিলাম, মানে একেবারে শেষের যে সিটটা হয় সেইখানে, যাতে পুরো ভিউটা আর কি ভালোভাবে দেখতে দেখতে দেখো যেতে পারি। আর দেখো রাত্রেবেলায় কিন্তু জায়গাটা বেশ জমজমাট, তোমাদেরকে আগেও বললাম।
তোমরা কিন্তু দীঘায় আসলে পরে dheusagar জায়গাটা একেবারেই মিস করো না। আমাদের তো প্রচণ্ড ভালো লেগেছে, আর মাম্মাম বিশেষ করে প্রচণ্ড এনজয় করেছে। তোমরা কিন্তু এখানে অবশ্যই এসো, আর কেমন লাগলো সেটা কিন্তু আমার ভিডিওর কমেন্ট সেকশানে জানিয়ে যেতে ভুলো না। ঢেউসাগরে দেখো ঘোরা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু ওখান থেকে একেবারে চলে এসেছিলাম olddigha সি বিচে। আর সি বিচের পাড়ে এসে দেখো কী কী খাবার দাবার নিলাম। তো এখানে চিকেন কাবাব নিয়েছিলাম, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম চিকেন মোমো। আর মামাম আর আমি কিন্তু খুব মজা করে দেখো মোমো খাচ্ছিলাম। আর মামাম দেখো মাথার চুল টেনে খুলে ফেলেছে, তার কারণ ওর নাকি প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু এখানে কিন্তু প্রচণ্ড হাওয়া ছিল। আর সত্যি কথা, আজকে কিন্তু আমরা দিনটা সারাদিনে জাস্ট ফাটিয়ে মজা করেছি, বিশেষ করে রাতেবেলায় ঢেউসাগরে গিয়ে। সো আজকে সারাদিন যা যা করলাম সবটাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করে যেও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।